তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি ওহিদুজ্জামান রিপনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে জানা যায়, মঙ্গলবার বিকালে উপজেলা প্রশাসন আয়োজিত উপজেলা স্টেডিয়ামে এই ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলায় ২৬ রানে কনসার্ন ইউনিয়ন ক্রিকেট দলকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় শাহবাজপুর ইউনিয়ন ক্রিকেট দল। টুর্নামেন্টে মোট ১৬টি দল অংশ নিয়েছে। খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার আপ দলের মাঝে পুরস্কার তুলে দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আজহার আলী। এ সময় উপস্থিত ছিলেন সহকারী ভূমি কমিশনার তৌফিক আজিজ, উপজেলা সমাজসেবা কর্মকর্তা কাঞ্চন কুমার দাস, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা আব্দুত তোয়াব ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ফায়াজ রহমান তনয় সহ অন্যান্যরা। সালাউদ্দিন, Prohor24।